আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে। আর আগামীকাল মঙ্গলবার স্পেশাল অফার কি কি থাকবে এই শোরুমটার মধ্যে জাস্ট একটা নজর দেখেন, আর আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। তো আগামীকালকের জন্য আমরা কি কি দিচ্ছি অফার?
এই যে নতুন আসছে, এগুলো আপনার 1200 টাকা ছিল, এগুলো 750 টাকা রাখবে।
এটা 1200 টাকা ছিল, এটা আমরা আগামীকালকের জন্য দিচ্ছি মাত্র
750।
750 টাকায়।
750 টাকা। এটা আগামীকালকের জন্য 750 টাকা অফারে থাকবে।
অফার।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা কটনের মধ্যে, খুবই ভালো মানের কোয়ালিটির ড্রেস এগুলো, এগুলো অনেক ভালো মানের।
সিকোয়েন্স।
এই যে সম্পূর্ণ বডিটার মধ্যে সিকোয়েন্স আর সুতার কাজ করা, এগুলোর প্রত্যেকটা এই যে দোপাট্টাও কাজ করা আছে। দেখেন এগুলা 1200 টাকা ছিল, এটা আগামীকাল মঙ্গলবার, আগামীকালকের জন্য আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র
750।
750 টাকায়।
750 টাকা, অনলি 750 টাকায় থাকবে এই ড্রেসটা। সকাল সকাল কিন্তু চলে আসতে হবে আমাদের শোরুমে।
এগুলো কালার আছে।
এই যে দেখেন 700 টাকার অফারের অনেক ড্রেস এখানে, অনেক ড্রেস।
750।
এগুলো 750 না, 750 টাকার ড্রেস, অনেক ড্রেস থাকবে অফারের।
হ্যাঁ, 750।
এগুলো সব সিকোয়েন্স সুতার কাজ, দোপাট্টায় কাজ করা। আগামীকাল এই ড্রেসটার মধ্যে অফার থাকবে। প্লাস এটা ছাড়াও লাক্সারি শিফনের 3000 3200 টাকার যে পার্টির ড্রেস, এটা আগামীকাল থাকবে মাত্র 2500, 2500 না
এটা আগামীকাল তো 1700 টাকা অফার।
1700 টাকায়। জান এটা আগামীকালকের জন্য আমরা 1700 টাকায় দিচ্ছি লাক্সারি শিফন এই পার্টির ড্রেসটা, থ্রি পিস কালেকশন, যেগুলো 3000 3200 টাকা দিয়ে আপনারা নেন। এই যে দেখেন শিফন ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর, এটা প্যান্ট, এটা থ্রি পিস কালেকশন শিফন ফ্যাব্রিকের মধ্যে। আর দোপাট্টা হচ্ছে একটা শাড়ি, দোপাট্টা দেখেন অনেক গর্জিয়াস। এটা হচ্ছে দোপাট্টা শিফনের মধ্যে, এটা দোপাট্টা। এটার প্রাইস থাকবে মাত্র
1700।
1700 টাকায়।
1700 টাকায়, অনলি 1700 টাকায় থাকবে এটা।
এই যেগুলো কালার আছে।
এই যেখানে 1700 টাকার আরো অনেক ড্রেসের কালেকশন আছে আমাদের এই শোরুমে। এবং এইখানে দেখেন লাহোরি বুটিক্সের মধ্যে অফার থাকবে আগামীকাল। আগামীকাল মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও PURNIMA SAREE এই চারতলা শোরুম খোলা আছে, সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে ইনশাল্লাহ। এই যে লাহোরি বুটিক্স, এই লাহোরি বুটিক্স হচ্ছে বর্তমানে বাইরে 1800 2000 টাকাও সেল হয়। আমরা কত টাকায় দিব এগুলো? 1200 না 1400?
মাত্র 900 টাকা।
900 টাকায়।
900 টাকায় পাবেন লাহোরি বুটিক্স। দেখেন স্টোন আর হচ্ছে মিররে কাজ করে সম্পূর্ণ বডিটার মধ্যে। এটা ব্ল্যাক কালার, আর দোপাট্টাগুলো অনেক গর্জিয়াস, দোপাট্টার মধ্যে স্টোন মিররে কাজ করা থাকবে।
এই যে
এই লাহোরি বুটিক্সগুলো আগামীকাল 900 টাকা অফারে পাবেন আপনারা। এই যে দেখেন এই পাঁচটার মধ্যে কি পরিমাণে লাহোরি ড্রেস, হ্যাঁ এখানে সব হচ্ছে লাহোরি ড্রেস, এখানে সব হচ্ছে লাহোরি ড্রেসের কালেকশন।
দেখা যায়
এবং এই ড্রেসটা দেখেন, এটা আগামীকাল একটা প্রিমিয়াম কটন ড্রেস, পার্টির ড্রেস, যেটা হচ্ছে ডিজাইনার একটা প্যাসেজ থাকবে এটার মধ্যে। এই ড্রেসটা আগামীকাল অফারে থাকবে আপনাদের জন্য। এটা আগামীকাল অফারে থাকবে। দেখেন এটা মানে 2200 2300 টাকার একটা ড্রেস, এটা কত টাকায় দিব আমরা?
মাত্র 1400 টাকা।
এটা 1400 টাকায় থাকবে আগামীকালকে। দেখেন এটা কালারটা সুন্দর। এগুলো আমরা জাস্ট একটা একটা ডিজাইন দেখাচ্ছি, আরো কালার কম্বিনেশন ডিজাইন অনেক দেখতে পারবেন আমাদের শোরুম আসলে। নিচের প্যানেলটা হচ্ছে মসলিনের, এটা প্যান্ট,
এই যে দোপাট্টা।
প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা।
1400 টাকা।
অনেক কালেকশন থাকবে আগামীকাল। আমাদের দুইটা শোরুম 650 টাকার, এই দুইটা শোরুম ভর্তি অফার থাকবে। এখানে অফার থাকবে আরেকটা আগামীকাল জমজম লোন, যেটার প্রাইস দিচ্ছি 900 টাকায় না
750,
750,
750 টাকায়। জান এটা আগামীকাল অফার থাকবে 750 টাকায় ডিজিটালের লোন, এটা জমজমের লোন।
750।
এই যে দেখেন এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি একটা ডিজাইন দেখাই আপনাদেরকে। এটা পার্পল কালারটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। আর এগুলো দোপাট্টা অনেক বড় প্রত্যেকটা ড্রেসের। এটা প্যান্ট, প্যান্ট আর দোপাট্টাটা দেখেন কত বড়, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা থাকবে।
নামাজি দোপাট্টা।
এই যে এটা দোপাট্টা দেখেন, এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র
750।
750।
750 টাকা। এখানে আরো অনেক কালেকশন আছে, আগামীকাল শোরুমে চলে আসবেন।
অনেক কালেকশন আছে কালেকশন।
ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।